আমার প্রিয় দশম শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের কোনি থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন। অবশ্যই এগুলো কমন পাবে। শুরু করছি আমি কোনি থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন। গাছে উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, এই উক্তিটি কার? তার এরূপ বলার কারণ কি? উপন্যাসে তার পারিবারিক ও শারীরিক কিরূপ বর্ণনা তুমি পেয়েছ? এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে। এই ভাবনা কার ছিল? কোন ঘটনার প্রেক্ষিতে এই ভাবনা তা আলোচনা করো। সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, বক্তাকে এই কথার মধ্য দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? ট্যালেন্ট ঈশ্বরের দান। ট্যালেন্ট সম্পর্কে ক্ষিতীশের মতামত কি ছিল? ঘুমের মধ্যেই কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল। কনি কোথায় ঘুমিয়ে পড়েছিল? কোন স্বপ্ন দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল? খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। তোর আসল লজ্জা জলে, আসল গর্ব ও জলে, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিলেন? খিদ্দা, এবার আমরা কি খাবো? উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছিলেন? অথবা কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কি প্রসঙ্গে এই উক্তি? এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে? মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, কখন বক্তা এরকম ভেবেছেন? উপন্যাস অবলম্বনে আলোচনা করো। এইভাবে শিক্ষার্থীরা কোনি থেকে 12খানা সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরলাম। অবশ্যই তোমরা কমন পাবে। ধন্যবাদ।